হ্যালো বন্ধুরা, আপনারা যদি শ্রী শ্রী রাধা মদনগোপাল মন্দিরে যদি আসতে চান শান্তিপুরে, তাহলে আপনারা শান্তিপুর লোকাল ধরে সোজা চলে আসুন শান্তিপুর স্টেশন। সেখান থেকে বাইরে বেরোলেই টোটো পাবেন। টোটো করে আপনার কাছ থেকে 10 টাকা ভাড়া নেবে। মদনগোপাল মন্দির বললে আপনাকে ঠিক জায়গা মতো পৌঁছে দেবে। ন্যাশনাল লাইব্রেরি যে মাঠ পড়বে, মাঠের ঠিক উল্টো দিকেই রয়েছে গলি, সেই গলির ভিতরেই মদনগোপাল জিউ মন্দির। আপনারা এই গলির ভিতরে প্রবেশ করার পরেই দেখতে পাচ্ছেন তোরণটি দেখা যাচ্ছে, শ্রী শ্রী রাধা মদনগোপাল জিউ বলে লেখা রয়েছে।
হ্যালো বন্ধুরা, আমি আজকে এসেছি শান্তিপুরে শ্রী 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 রাধা মদন গোপাল জিউ মন্দির। হ্যালো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আজকে চলে এসেছি শান্তিপুর রাধা মদন গোপাল যে জিউ মন্দির, সেই মন্দিরের ভিডিওটা পুরোটাই করব। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, দেখার পর আপনাদের কেমন লাগলো আপনারা সেটা কমেন্ট বক্সে লিখে জানাবেন। তার সাথে সাথে লাইক করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে। আর যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন, তাতে করে সবার আগে নোটিফিকেশনের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে যাবে আমার নতুন নতুন ভিডিওগুলো। আমি এখন চলে এসেছি রাধা মদন গোপাল জিউ মন্দির। সেই মন্দিরের ভিডিওটা পুরোটাই আপনাদের দেখাবো, আপনারা স্কিপ করবেন না, পুরোটা দেখতে থাকুন, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে।
আপনারা দেখছেন শ্রী শ্রী রাধা মদন গোপাল জিউ মন্দির, শান্তিপুর। কথিত আছে 100 বছরের বেশি সময় ধরে শ্রী অদ্বৈতাচার্য তিনি লীলা করেছিলেন। তার ছয়টি পুত্র ছিল, কিন্তু তার বড় ছেলেকে অচ্যুতানন্দকে মদন গোপালের পুজোর ভার তার হাতে দিয়ে যাননি। কারণ হচ্ছে তিনি সংসার বিরাগী ছিলেন। সেই জন্যেই অদ্বৈতাচার্য তার দ্বিতীয় পুত্র মদন গোপালের যে পুজোর ভার তার হাতে দিয়ে গেছিলেন। এই মন্দির শ্রী অদ্বৈতাচার্যর মূর্তিও রয়েছে, তার পত্নী সীতাদেবীরও মূর্তি রয়েছে। আর শ্রী অদ্বৈতাচার্য 12 বছর বয়সে শান্তিপুরে
আপনারা কীভাবে আসবেন সেটা আমি আমার এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো।
এখানে রয়েছে 9টি সিঁড়ি। সে সিঁড়ি ভেঙে আপনাকে উপরে উঠতে হবে। উঠে তারপরে এই মদন গোপাল যে মন্দির, আপনি ঠাকুর রয়েছে, সেই ঠাকুর দর্শন করতে পারবেন এখান দিয়ে সিঁড়ি থেকে উঠে তারপরে।
5 খিলান বিশিষ্ট এই দালান মন্দির প্রতিষ্ঠা করেছিলেন মদন গোপাল যে মন্দির আপনারা দেখছেন, সেটা প্রতিষ্ঠা করেছিলেন শ্রী অদ্বৈতাচার্য দ্বিতীয় ছেলে, তার নাম হচ্ছে শ্রীকৃষ্ণ মিশ্র। তিনি এই দালান মন্দির প্রতিষ্ঠা করেছিলেন।
মদন গোপালের মন্দিরের তোরণের ঠিক ভেতরে ঢোকার পরেই বাঁদিকেই রয়েছে উঁচু বেদির উপর তুলসী গাছের মন্দির। এই মন্দিরে এখন সন্ধে আরতি হচ্ছে, আপনারা দেখুন, আমি দেখাচ্ছি। আপনারা দেখছেন শ্রী অদ্বৈতাচার্যর মূর্তি। শ্রী অদ্বৈতাচার্যর মূর্তির সামনেই রয়েছে তার পাদুকা।
শ্রী অদ্বৈতাচার্য 12 বছর বয়সে তিনি শান্তিপুরে এসেছিলেন। এবং শ্রী অদ্বৈতাচার্য মদন গোপাল বিগ্রহটিকে বৃন্দাবন থেকে শান্তিপুরে নিয়ে এসেছিলেন। আর তিনি বিদ্যাশিক্ষা শেষ করে অদ্বৈতাচার্য উপাধি লাভ করেছিলেন।
এই মন্দিরে যে কোনো অনুষ্ঠান এই মন্দিরে হয়ে থাকে, যেমন অন্নপ্রাশন, জন্মদিন, শ্রাদ্ধ অনুষ্ঠান, এগুলো এখানে করানো হয়। কিন্তু আপনারা যদি এখানে করতে চান তাহলে এখানে অফিস আছে, যোগাযোগ করতে হবে আপনাদের। যোগাযোগ করে আপনারা সে ব্যবস্থা করবেন। এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা খুব সুন্দর সুব্যবস্থা আছে।
শ্রী শ্রী রাধা মদনগোপাল জীউ মন্দিরে অনেক মানুষ আসেন সন্ধ্যের পর সন্ধে আরতি দেখার জন্য। হ্যালো বন্ধুরা, আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে। যারা আমার চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন, তাতে করে সবার আগে নোটিফিকেশনের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে যাবে আমার নতুন নতুন ভিডিওগুলো। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।